আরজিকরে আর্থিক দুর্নীতি মামলায় বৃহস্পতিবার রাতে আরজিকর হাসপাতালের টিএমসিপি নেতা আশিস পাণ্ডেকে গ্রেফতার করেছিল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই। শুক্রবার তাকে আলিপুরে সিবিআই এর বিশেষ আদালতে নিয়ে যাওয়া হলো। বিচারক তাকে তিন দিনের সিবিআই হেফাজতের নির্দেশ দেন। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত আশিস। অভিযোগ, আরজিকরে আর্থিক দুর্নীতি কাণ্ডে সন্দীপের সঙ্গে তারও যোগ ছিল। এছাড়াও আশিসের বিরুদ্ধে হাসপাতালে হুমকি সংস্কৃতিতে জড়িয়ে থাকারও অভিযোগ রয়েছে। গত পঁচিশে সেপ্টেম্বর হুমকি সংস্কৃতিতে অভিযুক্তদের আরজিকর হাসপাতালে ডেকে পাঠানো হয়। তাদের মধ্যে ছিলেন টিএমসিপি নেতা আশিস পাণ্ডে। তবে এদিন তাকে সিবিআই গ্রেফতার করেছে আর্থিক দুর্নীতি মামলাতে। সিবিআই সূত্রে খবর, আরজিকরে তরুণী চিকিৎসকের দেহ উদ্ধারের দিন আশিস সল্ট লেকের একটি গেস্ট হাউসে ওঠেন। তদন্তকারীদের আশঙ্কা, ওই ঘটনার সঙ্গে জড়িত থাকতে পারেন আশিস। সেই কারণেই তাকে সিজিও কমপ্লেক্সে ডেকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে।
আশিস কিছু বলবে? আরে সামনে ছাড়ুন। তাকে নিয়ে আসছেন আলিপুর বিশেষ আদালতে। আশিস কিছু বলবে? আশিস কিছু বলবে? কিছু বলবে? আশিস কত টাকা?